এখন তার বাইরে গিয়ে তারা নতুন নতুন দাবি নিয়ে আসছে, তাদের দাবি মানতে হবে, না মানলে এটা হবে সেটা হবে। আবার তাদের সাথে যুক্ত হয়েছে আমাদের ওই কি বলে ঐক্যমতের কিছু লোকজন, তাদেরও আবার মতামত আছে। আপনি চিন্তা করেন, রাজনীতিবিদদের মতামতের পরিপ্রেক্ষিতে তারা তাদেরটা চাপাতে চাচ্ছে, আবার ঐক্যমত কমিশনেরও একটা মতামত আছে। তো ঐক্যমত কমিশনের তো মতামতের জন্য তাদেরকে সেখানে রাখা হয় নাই, তাদেরকে রাখা হচ্ছে জাতীয় ঐক্যমত করার জন্য। এখন তাদেরও আবার একটা মতামত আছে, আবার ওইটা আপনাকে মানতে হবে। আমার অনুরোধ, ঐক্যমত কমিশনের যারা আছেন, যারা আপনাদের কথা, আপনাদের দাবি রাজনীতিবিদদের উপর চাপাতে চান, জনগণের উপর চাপাতে চান, তাদের প্রতি আমার অনুরোধ, আপনারা যে যে কাজ করতেন আগে ওই জায়গায় ফিরে যান। বাংলাদেশের মানুষকে তাদের সিদ্ধান্ত নিতে দিতে দেন। বাংলাদেশের মানুষ আগামী নির্বাচনে তাদের সিদ্ধান্ত দেবে। যেই সমস্ত দল তাদের দাবি দাওয়া মেটাতে চায়, তাদেরকে জনগণের কাছে যেতে হবে তো, জনগণের মতামত নিতে হবে তো, জনগণের ম্যান্ডেট নিতে হবে তো। তার মতামত আরেক দলের উপর চাপিয়ে দেওয়া চলবে না। আর ঐক্যমতের যারা তাদের মতামত বাংলাদেশের জনগণের উপর চাপিয়ে দিতে চায়, রাজনৈতিক দলের উপর চাপিয়ে দিয়ে, এই দায়িত্ব তাদেরকে কেউ দেয় নাই। আমি অনুরোধ করছি, আপনারা স্ব স্ব কাজে ফিরে যান। বাংলাদেশের মানুষকে তাদের সিদ্ধান্ত নেওয়ার জন্য দয়া করে তাদের উপর ছেড়ে দেন। আপনাদেরকে এই দায়িত্ব কেউ দেয় নাই।